আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি হচ্ছি তোমাদের Arafat vai. আজকে তোমাদের Physics 2 এর চতুর্থ অধ্যায়, আজকে চতুর্থ অধ্যায়ের part 1। আজকে চতুর্থ অধ্যায়ের প্রথম ক্লাস। হ্যাঁ, তোমাদের তৃতীয় অধ্যায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা অধ্যায়ের ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া হয়েছে। আজকে হলো তোমাদের চতুর্থ অধ্যায়। হ্যাঁ, আর এই তিনটা অধ্যায় যারা যারা করো নাই, যারা ফেসবুক থেকে ক্লাসটা দেখতেছো, তারা আমাদের ইউটিউব চ্যানেলে যাওয়া। ইউটিউব চ্যানেলে কিভাবে যাবা? আমাদের ইউটিউব চ্যানেলের নাম কৃষি ডিপ্লোমা পাঠশালা, ওইটা লিখে যদি তুমি ইউটিউব সার্চ দাও, আমাদের ইউটিউব চ্যানেল শো করবে লোগো সহ। এই ইউটিউব চ্যানেলে যাওয়ার পর প্লে লিস্ট অপশনে যাবা। প্লে লিস্ট অপশনে গিয়ে দেখবা হলো Physics 2, কেমিস্ট্রি 2 এগুলো সাজানো আছে। Physics 2 এর ভিতরে ক্লিক করলে দেখবা Physics 2 এর প্রথম অধ্যায় থেকে এই তৃতীয় অধ্যায় পর্যন্ত যা যা করানো হয়েছে প্রত্যেকটা ক্লাস পার্ট বাই পার্ট সাজানো আছে। তোমরা পার্ট বাই পার্ট ক্লাসগুলা কন্টিনিউ করবা, তাহলে আর ওই তিনটা অধ্যায় নিয়ে ঝামেলা হবে না। দেন আজকে চতুর্থ অধ্যায় বোঝাবো। চতুর্থ অধ্যায় মেবি তোমাদের দুইটা পার্ট হবে, আজকে প্রথম পার্ট। হ্যাঁ, আচ্ছা, তোমাদের তৃতীয় অধ্যায়ে আমি কি বলছিলাম? তৃতীয় অধ্যায় বলছিলাম তাপগতিবিদ্যার প্রথম সম্পর্কে, প্রথম সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। দেন চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে বলছিলাম তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত তাপগতিবিদ্যা তোমাদের এই Physics 2 বইয়ে তাপগতিবিদ্যার দুইটা সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে তৃতীয় অধ্যায়ে প্রথম সূত্র আছে, চতুর্থ অধ্যায়ে দ্বিতীয় সূত্র আছে। এই যে আজকে চতুর্থ অধ্যায় কি? তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। আজকে আমরা কি শিখবো? তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র শিখবো। আচ্ছা, সূত্রটা আমি লিখে দেওয়ার আগে তোমাদের একটু বাস্তবিক ধারণা দিই। হ্যাঁ, কিভাবে এই দ্বিতীয় সূত্রটা আবিষ্কার হলো। হ্যাঁ, আচ্ছা, মনে করো পানি গরম করছো, কি করছো? পাতিলে পানি গরম করছো। পানি গরম করে ওই পানিটা একটা কাঁচের গ্লাসে বা যে কোনো একটা পাত্রে নিছো, নেওয়ার পরে ওটা এক জায়গায় রেখে দিছো। পানি গরম করে একটা পাত্রে নিছো, নিয়ে ওইটা যে কোনো একটা জায়গায় খোলা অবস্থায় রেখে দিছো। কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে 2-3 ঘন্টা পর এসে তুমি পানিটা হাত দাও, হাত দিয়ে কি দেখবা, পানি কি ওইরকম গরম আছে না শীতল হয়ে গেছে? অবশ্যই ভাই শীতল হয়েছে, কারণ খোলা অবস্থায় পানি গরম পানি রেখে দিলে পানি ধীরে ধীরে কি হয়, পরিবেশের স্বাভাবিক তাপমাত্রায় ফিরে আসে, তাই না? তাহলে কি হইলো, কোনো গরম পানি বা উষ্ণ পানি আমি খোলা অবস্থায় রেখে দিলাম পাত্রে করে, কিছুক্ষণ পর আসে কি দেখলাম, ওই পানিটার যে অতিরিক্ত তাপ ছিল সে ধীরে ধীরে ওই নিজে নিজে ওই তাপটা কি বিলীন হয়ে গেল। বিলীন হয়ে গিয়ে স্বাভাবিক অবস্থায় পরিবেশের যে তাপটা ছিল সে তাপ তার ভিতরে বজায় থাকলো, তাই না? আচ্ছা, আর একটা কথা যদি আমি বলি, মনে করো স্বাভাবিক পানি, টিউবওয়েল থেকে পানি তুলছো, হ্যাঁ, পানি তুলে স্বাভাবিক তাপমাত্রা মানে পরিবেশের সাথে সামঞ্জস্য এই তাপমাত্রা একটা পানি মনে করো একটা পাত্রে নিছো, নেওয়ার পরে ওইটা একটা টেবিলের উপরে রাখছো বা যে কোনো একটা জায়গায় রাখছো। তুমি 2 ঘন্টা বা 3 ঘন্টা পর এসে দেখবো ওই পানি কি গরম হয়েছে? অবশ্যই হবে না ভাইয়া, গরম হবে রোদের কারণে, গরম হবে রোদ তাহলে পরিবেশের যে তাপমাত্রা সে তাপমাত্রা তো থাকবে, তার চেয়ে বেশি তো গরম হবে না, তাই না? যদি রোদ হয় বা এই খোলা অবস্থায় রাস্তার এরকম খোলা অবস্থায় রোদের ভিতরে রাখুন, গরম হবে। কতটুকু গরম হবে? আমাদের পরিবেশের যে তাপমাত্রা ঠিক ততটুকুই গরম হবে, তাই না? ওর চেয়ে বেশি তো গরম হবে না। তাহলে আমরা কি বলতে পারি, কোন উত্তপ্ত বস্তু খোলা অবস্থায় যদি রাখি, সে নিজে নিজে তাপ হারে কি হয়? শীতল হয়ে যায়। কিন্তু কোন শীতল বস্তু কি উত্তপ্ত হতে এমনি এমনি হতে পারে না ভাইয়া? তাহলে ওকে উত্তপ্ত করতে হলে কি করা লাগে? বাইরে থেকে তাপ দিতে হয়। কি করতে হয়? বাইরে থেকে তাপ দিতে হয়। তাপ মানে কি এক প্রকার তাপ, এক প্রকার কি শক্তি। তাহলে বাইরে থেকে শক্তি দিতে হয়, তাই না? এই কথাটাই আমি ওদের ভাষায় লিখবো। হ্যাঁ, এই যে পদার্থবিদের দ্বিতীয় সূত্রে যা আবিষ্কার করছে ও যেভাবে লিখছে আমি ঠিক সেভাবে লিখতেছি, কিন্তু ওটা লেখার আগে তোমাদের বাস্তবিক ধারণা সম্পর্কে একটা জ্ঞান দিলাম। এটা মাথায় রেখে এখন এটা ফলো করো। দেখো ও কি বলছে, ও বলছে কোন উত্তপ্ত বস্তু নিজে নিজেই কি হয়, পরিবেশে তাপ হারিয়ে শীতল হয়, কিন্তু কোন শীতল বস্তুকে উত্তপ্ত করতে হলে বাহির থেকে তাপ সরবরাহ করতে হয়। এই হলো তোমাদের সূত্র, দ্বিতীয় সূত্র। হ্যাঁ, বিজ্ঞানী যেভাবে লিখছে আমি ঠিক সেভাবে লিখে দিলাম। দেখো আমার যে উদাহরণটা দিলাম ওই উদাহরণের সাথে আমার কথাটা মিলাও। দেখো, কোন উত্তপ্ত বস্তু নিজে নিজেই পরিবেশে তাপ হারিয়ে কি হয়? শীতল হয়। কিন্তু কোন শীতল বস্তুকে উত্তপ্ত করতে হলে কি করতে হয়? বাইরে থেকে তাপ সরবরাহ করতে হয়। মিল আছে? দেখো কথার সাথে আমি যে উদাহরণটা দিছি উদাহরণ কি মিল আছে? আমি যে উদাহরণটা দিছিলাম ঠিক সেম কথাটা এখানে লেখা আছে। হ্যাঁ, তাহলে শীতল হয়, কতটুকু শীতল হয়? পরিবেশের যে স্বাভাবিক তাপমাত্রা এরকম তাপমাত্রা, বুঝতে পারছো?
পরিবেশের চেয়ে একদম কম তাপমাত্রায় চলে যাবে, একদম ঠান্ডা বরফ হয়ে যাবে, এমনটা কিন্তু না। পরিবেশের স্বাভাবিক তাপমাত্রা যেরকম সেরকম তাপমাত্রায় থাকবে। তাহলে কোনো উত্তপ্ত বস্তু নিজে নিজেই পরিবেশে তাপ হারিয়ে শীতল হয়, কিন্তু কোনো শীতল বস্তুকে উত্তপ্ত করতে হলে বাইরে থেকে কি করতে হয়? তাপ সরবরাহ করতে হয়। এইটি হলো তোমাদের তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র। আচ্ছা, এই অধ্যায়ে এই তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র, এই অধ্যায়ে আরেকটা কথা বলি, এই অধ্যায়ে কিন্তু তোমাদের কোনো রচনামূলক নাই। কি নাই? কোনো রচনামূলক আসবে না। চতুর্থ অধ্যায় থেকে কোনো রকম তোমাদের রচনামূলক আসবে না। তোমাদের চতুর্থ অধ্যায় থেকে আসবে অতি সংক্ষিপ্ত আর হলো সংক্ষিপ্ত। কি কি আসবে ভাইয়া? অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত। এই অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যা যা বোঝানো দরকার আমি সেগুলো বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তাপগতির দ্বিতীয় সূত্র যেমন বোঝানো দরকার ছিল এটা আমি বুঝাই দিলাম। দেন এরপর আরো কিছু সংজ্ঞা আছে আমি সেগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো, এই অধ্যায়ে দুইটা পার্থক্য আছে। পার্থক্যে যাওয়ার আগে আমি ওই দুইটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। প্রত্যাগামী প্রক্রিয়া আর হলো অপ্রত্যাগামী প্রক্রিয়া, এই দুইটা জিনিস কি বোঝো? একটা হলো প্রত্যাগামী প্রক্রিয়া, একটা হলো অপ্রত্যাগামী প্রক্রিয়া। প্রত্যাগামী প্রক্রিয়া হলো কোনরূপ শক্তির অপচয় বা শোষণ ছাড়াই প্রাথমিক অবস্থায় ফিরে আসে, সেটা কি? প্রত্যাগামী প্রক্রিয়া। কোনরূপ শক্তির অপচয় বা শোষণ ছাড়াই বস্তু তার প্রাথমিক অবস্থায় কি আসে? ফেরত আসে, এটা কি? প্রত্যাগামী প্রক্রিয়া। আর অপ্রত্যাগামী প্রক্রিয়া কি? কোনরূপ বস্তু তার প্রাথমিক অবস্থায় ফিরে আসতে পারে না, এটা হলো অপ্রত্যাগামী প্রক্রিয়া। হ্যাঁ, আমি এভাবে বললাম। দেন তোমাদের বইয়ে কিভাবে সংজ্ঞা আছে ওইটা একটু বইয়ের সাথে মিলাই নিও, মিলাই নিয়ে তোমার যেটা ভালো হয়, যেভাবে পড়লে মনে থাকবে ঠিক সেভাবে মুখস্থ করে নেওয়া। সংজ্ঞা একদম হুবহু বইটা পড়া লাগবে বা আমারটাই লেখা লাগবে এমন কোনো কথা নাই, মেইন কনসেপ্টটা ঠিক থাকলে হলো। হ্যাঁ, তাহলে প্রত্যাগামী প্রক্রিয়া গেল, অপ্রত্যাগামী প্রক্রিয়া গেল। এখানে তোমরা পড়বা, এখানে পড়বা হলো প্রত্যাগামী প্রক্রিয়া অপ্রত্যাগামী প্রক্রিয়া কাকে বলে। আচ্ছা, আমি প্রশ্ন লিখে দিই, প্রত্যাগামী প্রক্রিয়া ও অপ্রত্যাগামী প্রক্রিয়া কাকে বলে। এটা হলো তোমাদের ওই সংক্ষেপে আসবে, প্রত্যাগামী প্রক্রিয়া কাকে বলে অথবা অপ্রত্যাগামী প্রক্রিয়া কাকে বলে। আর যদি সংক্ষেপের ভিতর আসে দুইটার একসাথে সংজ্ঞা চাইতে পারে। হ্যাঁ, এই গেল তোমাদের সংজ্ঞা। দেন দুই নামে পড়বা প্রত্যাগামী প্রক্রিয়া ও অপ্রত্যাগামী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য।
দেখো তোমাদের বইয়ে কিন্তু পার্থক্য আছে, হ্যাঁ, প্রত্যাগামী প্রক্রিয়া আর হলো অপ্রত্যাগামী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। আমি যে মেইন কনসেপ্টটা বলে দিলাম, এই ধারণা নিয়ে যে যে পার্থক্য বইয়ে আছে, বেশি না, তিনটা পার্থক্য মুখস্থ করলে এনাফ। হ্যাঁ, 3 থেকে 4টা পার্থক্য মুখস্থ করবা তাহলে এনাফ। আমি যে মেইন কনসেপ্টটা বলে দিলাম এটার উপর ভিত্তি করে, এটার উপর বেস করে যা যা তোমাদের মাথায় আসে লিখে দেবা, একদম হুবহু বইটাই লেখালে এমন কোনো কথা নেই, তিনটা পার্থক্য হইলে হইলো, ক্লিয়ার? দেন তারপরে তোমরা পড়বা, সরি 3 নাম্বার, এরপরে পড়বা অন্তর্দহ ও বহির্দহ ইঞ্জিন কাকে বলে। কি বললাম? অন্তর্দহ ইঞ্জিন আর হলো বহির্দহ ইঞ্জিন। আচ্ছা ভাইয়া, অন্ত মানে কি? অন্ত মানে ভাইয়া ভিতর, অন্ত মানে কি ভিতর, আর বহি মানে কি বাহির, তাই না? আমরা জানি কি অন্ত মানে ভিতর, বহি মানে বাহির। তাহলে অন্তর্দহ ইঞ্জিন কাকে বলে, এটা এইভাবে কি বলা যাবে? দেখো তো, কোন ইঞ্জিনের, আচ্ছা কোন ইঞ্জিন বাদ, এভাবে বলবা যে ইঞ্জিনের জ্বালানির দহন ক্রিয়া, কি জ্বালানির দহন ক্রিয়া মূল ইঞ্জিনের ভিতরে ঘটে তাকে অন্তর্দহ ইঞ্জিন বলে। আর বহির্দহ ইঞ্জিন হলো যে ইঞ্জিনের জ্বালানির দহন ক্রিয়া মূল ইঞ্জিনের বাহিরে ঘটে তাকে বহির্দহ ইঞ্জিন বলে। আচ্ছা আমি লিখে দিই, হ্যাঁ এটা তোমাদের লিখে দিই, ভালো হবে তোমাদের সুবিধার্থে, এটা তোমরা লিখে নিও তাপগতিবিদ্যা। তাহলে কি বললাম? অন্তর্দহ ইঞ্জিন, যে ইঞ্জিনের জ্বালানির দহন ক্রিয়া মূল ইঞ্জিনের ভেতরে ঘটে তাকে কি বলতেছি? অন্তর্দহ ইঞ্জিন বলে। আচ্ছা, দেন বহির্দহ ইঞ্জিন। বহির্দহ ইঞ্জিন কি? ওইটাই লিখবা বাইরে ঘটে, হ্যাঁ, যে ইঞ্জিনের জ্বালানি দহন ক্রিয়া মূল ইঞ্জিনের বাহিরে ঘটে, তাকে কি বলে? বহির্দহ ইঞ্জিন বলে। এই যে তোমাদের সঙ্গে আমি লিখে দিলাম অন্তর্দহ ইঞ্জিন কাকে বলে আর বহির্দহ ইঞ্জিন কাকে বলে, তোমাদের সুবিধার্থে আমি লিখে দিলাম। হ্যাঁ, বইয়ে কিভাবে আছে মিলাই নিও, এটা লিখলেও হবে। এখন এই অন্তর্দহ ইঞ্জিনের সঙ্গে মুখস্থ করা, বহির্দহ ইঞ্জিন মুখস্থ করার কোনো দরকারই নেই, আমি তো বুঝিয়ে দিলাম, এটা একবার বললে মুখস্থ হয়ে যাবে, বুঝছো? আচ্ছা, তারপরে পড়বা, তারপরে প্রশ্ন, অন্তর্দহ ও বহির্দহ ইঞ্জিনের মধ্যে পার্থক্য। তাহলে এই দুইটা সংজ্ঞা মুখস্থ করবা, দেন কি বলবো অন্তর্দহ আর বহির্দহ ইঞ্জিনের মধ্যে পার্থক্য। হ্যাঁ, এই পার্থক্য পড়ে নেবা। তাহলে এই অধ্যায়ে কয়টা পার্থক্য পড়লাম? প্রত্যাগামী প্রক্রিয়া, অপ্রত্যাগামী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য, আর অন্তর্দহ ও বহির্দহ ইঞ্জিনের মধ্যে পার্থক্য। এই দুইটা পার্থক্যের মধ্যে কিন্তু একটা পার্থক্য আসবে। হ্যাঁ, এখন অন্তর্দহ আর বহির্দহ ইঞ্জিনের মধ্যে পার্থক্য, প্রথমে এই যে দুটো সংজ্ঞা দিয়ে দেবে এক নম্বর পার্থক্যে, দেন দুই নম্বর পার্থক্যে বলবা হলো অন্তর্দহ ইঞ্জিনের জ্বালানি, মানে এই সংজ্ঞাটাই লিখবা, লিখে তারপরেরটা লিখবা এটা জ্বালানি দহনকে মূল ইঞ্জিনের ভিতরে আর ওটা বাইরে। শেষে কি দেবা একটা উদাহরণ দেবা, যেমন অন্তর্দহ ইঞ্জিন কি কি, পেট্রোল ও ডিজেল চালিত ইঞ্জিন, আর বহির্দহ ইঞ্জিনের উদাহরণ দেওয়া হলো বাষ্প ইঞ্জিন। বুঝছো? পার্থক্য অত বেশি পড়া দরকার নাই, তিনটা পড়বা, আর বেশি কথা বলার দরকার নেই, শর্টকাটে তিনটা কথা বললেই হবে। শেষে প্রথমে দিবার সঙ্গে শেষে দিবা উদাহরণ, মাঝখান থেকে তোমার আমার কথা বা যে বই থেকে যেটা সহজ মনে হয় সেটা দিয়ে দিবা। শেষে উদাহরণটা দিবা, অন্তত ইঞ্জিনের ক্ষেত্রে পেট্রোল ও ডিজেল চালিত ইঞ্জিন, আর বৈধ ইঞ্জিনের ক্ষেত্রে দেওয়া হলো বাষ্পীয় ইঞ্জিন। শেষ। হ্যাঁ, তাহলে আজকের ক্লাস তোমাদের এতটুকুই। দেন এর পরের ক্লাসে চতুর্থ অধ্যায় পার্ট 2 আসবে, তাহলে তোমাদের চতুর্থ অধ্যায় শেষ হবে। চতুর্থ অধ্যায় দুইটা ক্লাস দিব, দেন পঞ্চম অধ্যায় আমরা পারবো। যেহেতু চতুর্থ অধ্যায় কোনো রচনামূলক নাই, এর পরের পার্টে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আসতেছে, তোমরা পরের পার্টের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।